নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। স্বাধীনতা দিবস উদযাপনে Kalyanpur Jr. High School. নতুন ভারতের ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপিত হয়েছে ১৫ই আগস্ট শুক্রবার যথোচিত মর্যাদায়। দাসপুর ১ ব্লকের নিজ Narajole জিপি এলাকায় লঙ্কাগড় সংলগ্ন Kalyanpur Jr. High School এদিন বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা ও ছাত্র ছাত্রীদের প্রভাত ফেরি সহকারে স্বাধীনোত্তর ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেছেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক গোপালচন্দ্র দাস। এদিন শিক্ষক শিক্ষিকা মণ্ডলী ও শিক্ষার্থীরা স্বাধীনতা আন্দোলনের শহীদ ও সংগ্রামীদের পুষ্পার্ঘ্য নিবেদন করে সাংস্কৃতিক অনুষ্ঠান তথা দেশাত্মবোধক কথায় কবিতায় নাচে গানে শ্রদ্ধা নিবেদন করেছেন। সমগ্র অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন সহকারী শিক্ষক প্রভাত পাছাল ও সহকারী শিক্ষক শিক্ষিকা বৃন্দ। বিদ্যালয় থেকে রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
আজকের দিনের গুরুত্ব সম্পর্কে আমরা অনেক জেনেছি, অনেক জানবো, সে কথা আরও হবে। এখন যেটা আমাদের প্রধান কাজ সেটা হচ্ছে পতাকা উত্তোলন এবং আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুর যে প্রতিকৃতি আমরা সামনে রেখেছি, ওই প্রতিকৃতির মধ্য দিয়ে মাল্যদান করার পর আমরা আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামীদের প্রতি আমাদের শ্রদ্ধা, আমাদের বিনম্র শ্রদ্ধা আমরা তার মধ্য দিয়ে জ্ঞাপন করব। বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। স্বাধীন ভারতবর্ষে, স্বাধীন ভারতবর্ষে।
স্কুলের শিক্ষক মহাশয় শ্রী প্রভাত পাশাল মহাশয়।
দেবাশিস সিং মহাশয় শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করতে আসছেন আমাদের বিপনবাবু। জ্ঞাপন করতে আসছে আমাদের বিদ্যালয়ের শিক্ষক সৌরভ ভূঁইয়া মহাশয়। এরপর আমি অষ্টম সঙ্গীতা চক্রবর্তী উপস্থিত আছে। আচ্ছা, অষ্টম শ্রেণীর পক্ষ থেকে মনীষা ঘোড়ই, সপ্তম শ্রেণীর পক্ষ থেকে আসছে প্রীতি মুখোপাধ্যায়, ষষ্ঠ শ্রেণীর পক্ষ থেকে আসছে সুতপা দোলই, পঞ্চম শ্রেণী অনুপম। ওটা একটা কিন্তু স্কুলের সপ্তম শ্রেণীর পক্ষ থেকে ছেলেদের পক্ষ থেকে কেউ আছে? এই তো সায়ন, এই যে এবারে সকলে মিলে আমার দেশের বীর যোদ্ধাদের প্রতি, শহীদদের প্রতি একটা সেলাম হয়ে যাক। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।